আমরা এখানে শাহবাগে অবস্থান করছি একটি দাবিতে, যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা এখানে অবস্থান করছি। আর আপনারা জানেন, বিগত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে বিতাড়িত করার মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু আনঅফিসিয়ালি নিষিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু আমরা একটা অফিসিয়াল ঘোষণার অপেক্ষায় আছি এবং সেই অফিসিয়াল ঘোষণাটা বাংলাদেশে যে বর্তমানে ছাত্র জনতার বিপ্লবের পরে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার একটি অফিসিয়াল ঘোষণা দেবে। এবং সেটা কেমন হতে পারে, ধরেন আমরা হুট করে তো আর একটি সরকার, একটি রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারে না, কিন্তু রাজনৈতিক দলের নিবন্ধন তো বাতিল করতে পারে। তো সেটা তারা স্বপ্রণোদিত ভাবে, তারা স্বেচ্ছায় নিজ উদ্যোগে এই দায়িত্বটা তাদের নেওয়া উচিত ছিল, দরকার ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করছে না। তো এই জায়গা থেকে আজকে শাহবাগ ব্লকেট করার মাধ্যমে, এবং শুধুমাত্র যে আমরাই করছি, এখানে আমরা গুটি কয়েক আছি, বিষয়টা এরকম না, সারা বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আওয়াজ উঠছে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ মানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, অতঃপর আওয়ামী লীগের যত রাজনৈতিক কর্মকাণ্ড, সেই রাজনৈতিক কার্যক্রম সেটা নিষিদ্ধ করতে হবে। এবং সামনের নির্বাচনে আওয়ামী লীগের কোনো কোনো প্রার্থীকে অংশগ্রহণ করতে দেওয়ার কোনো সুযোগই নাই, কারণ আওয়ামী লীগের সাথে জড়িত প্রত্যেকেই কোনো না কোনো অপরাধের সাথে জড়িত। বিগত ষোলো বছরে আওয়ামী লীগ যে অন্যায় অপকর্ম করেছে, সেই অপকর্মের হিসাব নিতে গেলে আওয়ামী লীগের কোনো ধরনের কোনো ভালো আর কর্মী পাওয়া যাবে না, কোনো ভালো নেতা পাওয়া যাবে না। প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। বিগত ষোলো বছরে ঘটে যাওয়া প্রত্যেকটি অন্যায়, অপকর্ম, লুটপাট, হত্যাকাণ্ড, গুম, খুন, প্রত্যেকটার বিচার আমরা চাই। এই জায়গা থেকে আমরা এই মুহূর্তে একটি দাবি নিয়ে এসেছি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, এবং এবং আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী যারা অন্যায় অপকর্মের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদের সুষ্ঠু বিচার করতে হবে। এ হচ্ছে আমাদের দাবি।